যে বর্তমান পরিস্থিতিতে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে রাষ্ট্র কাঠামোর বেসিক কিছু সংস্কার করতে হবে, নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে, প্রশাসনের মধ্যেও এই স্বৈরাচার এবং ফ্যাসিস্টের দোসর যারা আছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে।
স্বৈর সরকারের পতন হলো এবং তরুণ এবং জনতার সফল বিপ্লব। অন্তর্বর্তী সরকারের প্রধান হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রস্তাব ছিল এমনই। এরপর আপনাদের প্রত্যাশা কি?
আমরা কিন্তু ওই একাত্তর থেকে আজকে চব্বিশ, এই তিপ্পান্ন বছরেও কিন্তু এই যে আপনি যে আন্দোলনটা হইল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই বৈষম্য কিন্তু রয়ে গেছে, যেই কারণে এই প্ল্যাটফর্ম ক্রিয়েট করে আন্দোলন করতে হচ্ছে। কিংবা গণতন্ত্রের কথা যদি বলি, যে গত সতেরো বছর এই তিনটা নির্বাচনে আমি ডাকসুর বিপি হয়েছি, আমার নিজের ভোটটা আমি ইউনিভার্সিটিতে দিতে পারিনি। জাতীয় নির্বাচনে তো ভোট দেওয়ার দুর্ভাগ্য বলেন সৌভাগ্য বলেন হয় নাই, বত্রিশ বছর বয়স কিন্তু অথচ আমি একবার ভোটও দিতে পারিনি। এই যে মুক্তিযুদ্ধের যে চেতনা ছিল, গণতন্ত্র, সাম্য, সামাজিক ন্যায় বিচার,
এবং ভোট দেওয়ার তো কোনো উপায় ছিল না। আমরা কখনো দেখেছি রাতের ভোট, কখনো দেখেছি মানে ডামি ভোট। মানে দুই নির্বাচন পর গত দুই নির্বাচনই এমনই শিরোনাম হয়েছে যে রাতের ভোট এবং ডামি ভোট
এই জন্য এখনকার বিশেষ করে আমি মনে করি যে ছাত্র জনতার সমন্বয়ে আমরা যে বিপ্লব করেছি, এখানে দেশ, দেশের মানুষ, প্রবাসী কমিউনিটি, ইভেন আমি মনে করি অলরেডি একটা এক্সপেকটেশন এই তরুণদেরকে ঘিরে তৈরি হয়েছে যে তরুণরা নতুন বিপ্লবের মাধ্যমে নয়া রাষ্ট্র ব্যবস্থার উদ্ভব ঘটাবে। ইতিমধ্যেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সহ আমরা আমাদের প্রতিনিধিরা প্রেসিডেন্টের সাথে মিটিংয়েও তারা পরিষ্কারভাবেই বলেছে যে বর্তমান পরিস্থিতিতে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে রাষ্ট্র কাঠামোর বেসিক কিছু সংস্কার করতে হবে, নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে, প্রশাসনের মধ্যেও এই স্বৈরাচার এবং ফ্যাসিস্টের দোসর যারা আছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। আদালত থেকে শুরু করে এতদিন গণমাধ্যম, গণমাধ্যমকেও কিভাবে চেপে রাখা হয়েছে সেটা আপনি জানেন, ডিজিটাল নিরাপত্তা আইন সহ নানান ধরনের নিপীড়নমূলক আইন, গোয়েন্দা সংস্থার প্রতিনিধিদের মাধ্যমে। সো গণমাধ্যমের স্বাধীনতা, একটা স্বাধীন গণমাধ্যম, স্বাধীন বিচার ব্যবস্থা, এই রকমের বেসিক কিছু সংস্কারের জন্য ছাত্ররা বেশ কিছু প্রস্তাবনা দিয়েছে, আমরা প্রস্তাবনা দিয়েছি। এখন পর্যন্ত ফর্মালি ডক্টর ইউনূসকেও প্রধান করা হয় নাই, একমত হয়েছে, কিন্তু যত এটা লেট হবে তত কিন্তু আরও বিশৃঙ্খলা তৈরি হবে।
প্রস্তাবিত।
যেই কারণে আমরা আহ্বান জানিয়েছিলাম মহামান্য রাষ্ট্রপতির কাছে যে তিনি দ্রুত সময়ের মধ্যে প্রধান সহ বাকি উপদেষ্টাদের সমন্বয়ে যেন এই আপনার এই আপনার সরকারের ঘোষণা দিয়ে দেন। কারণ এই যে এখন যে নৈরাজ্যটা চলছে, আমি এই আন্দোলনের শুরু থেকে আঠারো সাল থেকে আমরা শুরু করেছিলাম এবং সেই কোটা সংস্কারের পর আমরা বলেছিলাম যে কোটা তো চাকরিতে একটা জায়গা, এই রাষ্ট্রে এরকম অসংখ্য বৈষম্য আছে যেটা সংস্কার প্রয়োজন। সেখানে আমরা তখন বলছিলাম যে কোটা সংস্কার থেকে আমরা রাষ্ট্র সংস্কার চাই, যেই কারণে আমরা গণ অধিকার পরিষদ নামক এই রাজনৈতিক দল গঠন করেছিলাম। সো এই রাষ্ট্র সংস্কার এখন আমরা একটা পজিটিভ বাংলাদেশের কথা বলছি, সেখানে হানাহানি, মারামারি, দুর্নীতি, দুঃশাসন থাকবে না। এখন যেটা চলছে যে কোনো চ্যানেল দখল হয়ে যাচ্ছে, বিল্ডিং দখল হয়ে যাচ্ছে, মার্কেট দখল হয়ে যাচ্ছে, খেয়াঘাট লঞ্চঘাট দখল হয়ে যাচ্ছে, গ্রামে শুনতেছি যে একজনের গরু ছাগল নিয়ে যাচ্ছে। এটা কোন বাংলাদেশ? এই জন্য কি আমরা তরুণরা বিপ্লব করেছি? রাজনৈতিক দলের দ্বারা এই বিপ্লব হয় নাই। রাজনৈতিক দল গত সতেরো বছর কিন্তু চেষ্টা করে পারেনি। আজকে ছাত্র যুবক তরুণদের আহ্বানে জনগণ সারা দিয়ে এই গণবিপ্লব ঘটিয়েছে এবং এই কারণে আমরা বলেছি যে আগামীতে অন্তর্বর্তী সরকার থেকে শুরু করে পরবর্তীও আপনার নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সেখানে তরুণদের প্রতিনিধিত্ব থাকতে হবে।